খুব কম সময়ের মধ্যে একটা আলু পটল সয়াবিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে করলে খুবই কম টাইম লাগবে, দশ দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। এই যে সয়াবিনগুলো নুন হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। সয়াবিনগুলো একটু লাল লাল করে ভেজে নেবেন। এবার একটু তেল দিয়ে পটলগুলো পরিমাণ মতো নুন একটু হলুদ একটু দিয়ে ভেজে নেবেন, একটু লাল লাল করে ভেজে নেবেন। পটলগুলো ভাজা হয়ে গেলে তাতে আর একটু তেল দিবেন। তেল দেওয়ার পর একটু জিরে ফোড়ন দেবেন, একটা তেজপাতা দেবেন। তারপর পেঁয়াজ কুচোগুলো একটু ভেজে নেবেন লাল করে। ভাজা হয়ে গেলে এতে সেদ্ধ আলু দেবেন। আলুটা যেন সেদ্ধ হয়ে থাকে, তাহলে খুবই কম টাইম লাগবে সবজিটা হতে। এবার পরিমাণ মতো নুন আর একটু হলুদ দেবেন, একটু ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এরপর আদা রসুন লঙ্কা জিরে ধনে পেস্ট করে সেটা দিয়ে দেবেন একসাথে। এবার একটু নেড়ে চেড়ে নেবেন, একটু ভালো করে মশলাটা একটু ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে ভাজা পটলগুলো দিয়ে দেবেন। এবার একটু জল দিয়ে দেবেন, পরিমাণ মতো একটু জল দেবেন, তারপর ঢাকা দিয়ে দেবেন। এবার ঢাকাটা উঠিয়ে দেখবেন কি সুন্দর সবজিটা হয়ে গেছে। এবার এতে সয়াবিনগুলো দিয়ে দেবেন, যে ভেজে রাখা যে সয়াবিনগুলো আছে সেগুলো দিয়ে দেবেন। খুবই কম সময়ের মধ্যে সবজি।